বিয়েতে হ্যাটট্রিক করে ডিভোর্সেও হ্যাটট্রিক গায়ক হৃদয় খানের, অবশেষে টিকল না তৃতীয় সংসারও। বর্তমান সময়ে দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী হৃদয় খান। তবে কাজের চেয়ে ব্যক্তি জীবন নিয়ে একটু বেশি আলোচনায় থাকেন তিনি, বিশেষ করে বিয়ে এবং বিচ্ছেদ। দু হাজার সতেরো সালে তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছিলেন হৃদয় খান, কিন্তু সেই সংসারেও বাজল বিচ্ছেদের সুর। তৃতীয় স্ত্রী হুমায়রাও আর থাকতে চাইলেন না তার সঙ্গে, বিরক্ত হয়ে দিলেন ডিভোর্স। জানা গেছে, কয়েক বছর সংসার করলেও হৃদয় খানের আচরণ এবং জীবনযাপনে অতিষ্ঠ হয়েই তাকে ডিভোর্স দিয়েছেন স্ত্রী হুমায়রা। বিভিন্ন সূত্রে বরাতে জানা গেছে, অনেক আগেই হৃদয় খান এবং হুমায়রার ডিভোর্স হয়ে গেছে। হৃদয়ের উপর নানা কারণে বিরক্ত হয়ে ডিভোর্স লেটার পাঠিয়েছেন হুমায়রা, কিন্তু ডিভোর্সের বিষয়টি এতদিন গোপনে রেখেছিলেন হৃদয় এবং তার পরিবার। এদিকে বিচ্ছেদের খবরটি ছড়িয়ে পড়লেও তা নিয়ে মুখ খুলতে নারাজ এই গায়ক। তিনি বলেন, বিষয়টি খুবই সেন্সিটিভ, তাই এটি নিয়ে আপাতত কথা বলতে চাই না। এর আগে দু হাজার পনেরো সালে পহেলা আগস্ট নিজের চেয়ে বয়সে বড় দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী সুজানা জাফরকে বিয়ে করে চারিদিকে হইচই ফেলে দিয়েছিলেন গায়ক হৃদয় খান। কিন্তু এক বছর পূর্তির আগেই অর্থাৎ দু হাজার ষোলো সালের ছয় এপ্রিল ডিভোর্স হয়ে যায় এই দম্পতির। বিচ্ছেদের এক বছর পার হতে না হতেই দু হাজার সতেরো সালের দশই সেপ্টেম্বরের দিকে পারিবারিক আয়োজনে হুমায়রাকে বিয়ে করেন হৃদয় খান। কয়েক মাস পর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে তাদের বিবাহোত্তর সংবর্ধনা আয়োজন করা হয়েছিল। এই দুই বিয়ের আগে দু হাজার দশ সালে পূর্ণিমা নামে একজন মেয়েকে বিয়ে করেছিলেন হৃদয় খান, কিন্তু ছয় মাস যাওয়ার আগেই ভেঙে যায় সেই সংসারও।